ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামীজির ভক্তিযোগ থেকে। যেখানে লোকে তাহার নাম কীর্তন করে সেই স্থান পবিত্র, আর যে ব্যক্তি তাহার নাম করেন তিনি আরও কত পবিত্র। আর যাহার নিকট আধ্যাত্মিক আলোকপ্রাপ্ত হই তাহার নিকট কতই না ভক্তির সহিত অগ্রসর হওয়া উচিত। ঐরূপ শ্রেষ্ঠ ধর্মাচার্যের সংখ্যা খুব বিরল বটে, কিন্তু জগৎ একেবারে এই সকল আচার্য বিরহিত হয় না। যে মুহূর্তে পৃথিবী একেবারে আচার্য শূন্য হয়, সেই মুহূর্তেই উহা এক ভয়ানক নরককুণ্ডে পরিণত হয় ও বিনাশের দিকে ধাবিত হয়। আচার্যগণই মানবজাতির সুন্দরতম প্রকাশস্বরূপ এবং অহেতুক দয়াসিন্ধু। শ্রীকৃষ্ণ ভাগবতে বলিয়াছেন, আমাকে আচার্য বলিয়া জানিও। অর্থাৎ সাধারণ গুরুশ্রেণী অপেক্ষা উন্নততর আরেক শ্রেণীর গুরু আছেন, ঈশ্বরের অবতারগণ। ইহারা স্পর্শ দ্বারা, এমনকি কেবলমাত্র ইচ্ছা দ্বারাই অপরের ভিতর ভগবদ্ভাব সঞ্চার করিয়া দিতে পারেন। তাহাদের ইচ্ছায় অতি দুশ্চরিত্র ব্যক্তিও মুহূর্তের মধ্যে সাধু হইয়া যায়। ইহার গুরুরও গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দিয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখিতে পারি না। মানুষ তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারে না, আর বাস্তবিক এই আচার্যগণকে উপাসনা করিতে আমরা বাধ্য। এই সকল নররূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের আর কোনো উপায় নাই। আমরা যদি আর কোনো রূপে তাহাকে দেখিতে ইচ্ছা করি, তবে আমরা একটা কিম্ভূত কিমাকার বস্তু গঠন করি এবং উহাকেই প্রকৃত ঈশ্বর বলিয়া মনে করি। গল্প আছে, এক আনাড়িকে শিব গড়িতে বলা হয়। অনেক দিন চেষ্টা করিয়া সে একটি বানর গড়িয়াছিল। সেইরূপ ভগবানকে নির্গুণ পূর্ণস্বরূপে যখনই আমরা ভাবিতে যাই, তখনই আমরা শোচনীয়ভাবে বিফল হই। কারণ যতদিন আমরা মানুষ, ততদিন তাহাকে মানুষভাবে ছাড়া অন্যভাবে কখনোই ভাবিতে পারিব না। অবশ্য এমন সময় আসিবে যখন আমরা মনুষ্য প্রকৃতি অতিক্রম করিয়া তাহার স্বরূপ বোধে সমর্থ হইব। কিন্তু যতদিন সীমাবদ্ধ মানুষ থাকিব, ততদিন মানুষের ভিতর ও মানুষরূপেই তাহাকে উপাসনা করিতে হইবে। যাই বলো না কেন, যতই চেষ্টা করো না কেন, ভগবানকে মানবভাবে ছাড়া আর কোনোভাবে চিন্তা করিতে পারো না। ঈশ্বর সম্বন্ধে বা জগতের অন্যান্য বস্তু সম্বন্ধে খুব যুক্তিতর্ক সমন্বিত বক্তৃতা দিতে পারো, খুব যুক্তিবাদী হইতে পারো। আর ভগবানের এই সকল মনুষ্য অবতারের কথা সব ভ্রমাত্মক, এ কথা নিজে সন্তোষজনকভাবে প্রমাণ করিতে পারো। কিন্তু সহজ বুদ্ধিতে কি বলে তাহা একবার পরীক্ষা করিয়া দেখা যাক। এই প্রকার অসাধারণ বুদ্ধিবৃত্তির পশ্চাতে কি আছে? কিছুই নাই, শূন্য।
কেবল কতকগুলি বাক্যাড়ম্বর মাত্র। তারপর যখন দেখিবে কোনো লোক এইরূপ অবতার পূজার বিরুদ্ধে মহাযুক্তিতর্কের সহিত বক্তৃতা করিতেছে, তাহাকে ধরিয়া জিজ্ঞাসা করো, ঈশ্বর সম্বন্ধে তোমার নিজের ধারণা কি? সর্বশক্তিমত্তা ও সর্বব্যাপিতা ও এইরূপ শব্দগুলি দ্বারা কি বোঝো? দেখিবে ওইগুলির বানান ব্যতীত সে আর অধিক কিছু বোঝে না। আত্মার গভীরতম প্রদেশে আমরা যাহা অনুভব করি তাহাকেই প্রত্যক্ষ অনুভূতি বলে। এ বিষয়ে সহজ জ্ঞান যত দুর্লভ, আর কিছুই তত দুর্লভ নয়। আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।